Welcome back to my channel. আজকের house design পরিকল্পনাটি হলো লেটেস্ট অ্যান্ড খুব সুন্দর একটা design. এই পরিকল্পনাটি হলো 26×38। এইখানে থাকবে 3টি বেডরুম, একটা late bath, kitchen, dining hall and stair fixing. এই ভিডিওটা শুরু করার আগে ভিডিওটাকে একটা লাইক করে দাও। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন আর নতুন নতুন এই ধরনের ভিডিও দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বললে নোটিফিকেশন অল করে দিন। আপনি এরিয়াতে হাজার সমস্ত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বাড়ি ঘর করার চিন্তা ভাবনা প্ল্যানিং করছে, সেই সমস্ত মানুষদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করো। আর এই প্ল্যানে আমরা দেখব টোটাল 12টা কলম রেখেছি। আর এখানে থাকবে লম্বাতে, কলমের লম্বাতে থাকবে 10 ফিট আর মোটরে থাকবে 10 ইঞ্চি 10 ইঞ্চি করে সেট আপ করেছি। তারপরে এই প্ল্যানের যে সমস্ত আউটার ওয়াল রেখেছি, পুরো ওয়াল 10 ইঞ্চি রেখেছি আর ইনার ওয়াল মোটাতে 5 ইঞ্চি সেট আপ করেছি। আর এই প্ল্যানে চারিদিকে উইন্ডো দেখা যাবে, এর কারণে এই বিল্ডিংয়ে প্রপার তরিকে সে ভেন্টিলেশন হবে। আর যে ক্লিন হাইটটা দেখা যাবে 2 থেকে 2.5 ফিট উঁচা করে সেটা আপনি এরিয়াতে যে হাউস কনস্ট্রাকশনের চিন্তা এই ইসমে যে ক্লিন হাইটটা 2 থেকে 2.5 ফিট উঁচা হয়, সেটা আপনার এরিয়াতে যে সব বৃষ্টিপাত এর কারণে যে আপনার সমস্ত মানুষ প্রথমে বাড়িঘর করে রেখেছে, এই সমস্ত লেভেল দেখে নেবেন, ওই হিসাবেই প্ল্যানটা সেট করে নেবেন। তারপরে এই বিল্ডিংয়ের সাথে সাথে আমরা দেখবো এন্ট্রি হবো। এখানে এন্ট্রি 4 ফিট বাই 6.5 ফিটের সেট আপ করেছি। আমি এখানে সমস্ত দরজার লম্বাতে 6.5 ফিটে রেখেছি, আর আপনি যদি চান 7 ফিট চান রাখতে পারেন। আর এই সাইডে দেখবো আমরা স্টেয়ার ফিক্সিং। স্টেয়ার ফিক্সিং এর সেট আপটা এইভাবে করেছি, বাড়িতে যে বয়স্ক মানুষ ওর দিকে নজর রেখে সেট আপ করি। 6 ইঞ্চি রাইজার 10 ইঞ্চি ট্রেডের হিসাবে যে স্টেয়ার ফিক্সিংয়ের ধাপই সেট আপ করেছি। আর এই সেট আপ এইভাবে আপনি করতে পারেন। আপনি যদি চান এখানে ড্রয়িং হলও সেট আপ করতে পারেন আপনি যদি রাখতে চান। তারপরে আমরা দেখব এখানে এন্ট্রি করবে বিল্ডিংয়ের, মানে বিল্ডিংয়ের ডাইনিং হলের এন্ট্রি হবে এখানে 3 ফিট বাই 6.5 ফিটের এখানে একটা দরজা রেখেছি। আর তার সাথে সাথে আমরা দেখব এখানে একটা ডাইনিং সেট আপ রেখেছি। আর এক ছোটো একটা এরিয়া দেখা যাবে এখানে। আর এই সাইডে আমরা দেখব একটা কিচেন। এই কিচেনটার ডোরের ওপেনিংটা এখানে রেখেছি 2.5 ফিট বাই 6.5 ফিটের। আর কিচেনের যে স্ল্যাবটা 2 ফিট 8 ইঞ্চির সেট আপ করেছি। আর ভেন্টিলেশন এখানে একটা উইন্ডো সেট আপ রেখেছি, আর কি কিচেনের ভেন্টিলেশন হয়ে যায়। আর সাথে সাথে আমরা দেখব এই সাইডে দুই সাইডে দুটো বেডরুম। আর এই সাইডে যে একটা বেডরুম আছে তার ডোরের ওপেনিংটা 3 ফিট বাই 6.5 ফিটের রেখেছি। আর সাথে সাথে এই বেডরুমের সাথে এন্ট্রি হওয়ার সাথে সাথে আমরা দেখবো এই বেডরুমের সাথে দুটো জানালা সেট করেছি। আর এই জানালার set up 4 feet by 4 feet set up করেছি। আপনার রিকোয়ারমেন্টের হিসাবে আপনি যদি একটা জানালা রাখতে চান রাখতে পারেন। আর এই সাইডে আরেকটা দেখব, এখানে এই বেডরুমে 3 ফিট বাই 6.5 ফিটের গেট রেখেছি। আর সাথে সাথে বেডরুমে এসে এন্ট্রি হওয়ার সাথে সাথে দেখব এই বেডরুমের সাথে দুটো জানালার সেট আপ করেছি। আর আপনার রিকোয়ারমেন্ট হিসাবে যদি আপনি একটা জানালা রাখতে চান রাখতে পারেন। তারপরে আমরা দেখব এখানে 4 ফিট বাই 4 ফিটের জানালা আর এই সাইডে যে ডাইনিং সেট আপের সাথে যে উইন্ডোটা সেট আপ করেছি সেটা 4 ফিট বাই 4 ফিট হিসাবে সেট আপ করেছি। আর এই সাথে সাথে আমরা দেখব এই সাইডে একটা বেডরুম আর এই সাইডে একটা common late bath. Common late বাথের ডোরের ওপেনিং 2 ফিট বাই 6.5 ফিটের রেখেছি। আর इसमें ভেন্টিলেশনের হিসাবে 1.5 ফিট বাই 1.5 ফিটের একটা উইন্ডো সেট আপ করেছি। তারপরে আমরা দেখব এই সাইডে একটা বেডরুম, আর এই বেডরুমের ডোরের ওপেনিংটা করে নেব। এখানে 3 ফিট বাই 6.5 ফিটের সেট আপ করেছি। আর সাথে এই বেডরুমের সাথে এন্ট্রি হওয়ার সাথে সাথে আমরা বেডরুমে দেখব দুটো ভেন্টিলেশনের কারণে দুটো জানালা সেট আপ করেছি। আপনি যদি এই প্ল্যানটাকে চেঞ্জ করতে চান করতে পারেন। আর এই ভিডিওটা দেখে যদি আপনার ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর কমেন্টে মত কেমন লেগেছে বলতে পারেন। আর এই প্ল্যানে যদি আপনি বাড়ি করতে চান 10 থেকে 11 লাখ টাকা খরচা হবে। আর তারপরে আমরা দেখব এই প্ল্যানের মেজারমেন্টটা ডিসকাস করে নিই। এর মেজারমেন্টটা হবে এই ধরনের। এই সাইডে থাকবে 26 ফিট আর অন্য সাইডে থাকবে 38 ফিট। আর এই বেডরুমে থাকবে 12 ফিট 2 ইঞ্চি এই সাইডে, অন্য সাইডে থাকবে 12 ফিট 2 ইঞ্চি। আর দ্বিতীয় বেডরুম এখানে থাকবে 11 ফিট 9 ইঞ্চি, অন্য সাইডে থাকবে 12 ফিট 2 ইঞ্চি। আমরা কিচেনে দেখব 7 ফিট এই সাইডে, অন্য সাইডে থাকবে 8 ফিট 8 ইঞ্চি। আর ডাইনিং সেট আপে আমরা দেখব 16 ফিট 11 ইঞ্চি, অন্য সাইডে থাকবে 8 ফিট 8 ইঞ্চি। আর কমন লেট বাথে থাকবে 7 ফিট 7 ইঞ্চি, অন্য সাইডে 4 ফিটকে। আর এখানে আমরা দেখব আর যে তৃতীয় নম্বর বেডরুম এখানে থাকবে 12 ফিট 2 ইঞ্চি, অন্য সাইডে থাকবে 10 ফিট 3 ইঞ্চি। আর স্টেয়ার ফিক্সিংটা সেট আপ 3 ফিট 3 ইঞ্চি করে সেট আপ করেছি। আর এই সাইডে টোটাল থাকবে 11 ফিট 9 ইঞ্চি, অন্য সাইডে থাকবে 14 ফিট 8 ইঞ্চি। এই ভিডিওটা দেখার পরে আপনি যদি এই প্ল্যানে যদি সন্তুষ্ট হয়ে থাকেন তাহলে বাড়ি করতে পারেন এই প্ল্যানে। আর আপনি যদি অন্য ভিডিও দেখতে চান তবে এই ভিডিও ডিসক্রিপশনে অন্য ভিডিও লিঙ্ক পাওয়া যাবে, ওখানে 1 BHK, 2 BHK, 3 BHK, 4 BHK আলাদা আলাদা ভিডিও দেখা যাবে। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। Thank you.